নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসে গেছি। আজকে আমি বানিয়ে দেখাবো নিরামিষ মোগলাই। মোগলাই আমরা সাধারণত খেয়েই থাকি, কিন্তু আমিষ এগ মোগলাই, চিকেন মোগলাই এইভাবেই খেয়ে আজকে আমি নিরামিষভাবে কিভাবে বানিয়েছি সেটাই দেখাবো। একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে আমি, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম বড় চামচের এক চামচ তেল, দিয়ে দিলাম আমি অল্প একটু জিরে ফোড়ন। এখন কেটে রাখা টমেটো আমি দিয়ে দিলাম, একটা বড় সাইজের টমেটো আমি টুকরো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। অল্প একটু ভেজে নেব এটা আমি। দিয়ে দিলাম কুচিয়ে রাখা লঙ্কা, 4-5টা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদের জন্য লবণ, হাফ চা চামচ লবণ আমি দিয়ে দিলাম। টমেটোটাও বেশ নরম হয়ে যাবে। আর গ্রেট করে রেখেছি আমি দুটো গাজর, সেই গাজরটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে আমি এখন মিশিয়ে নেব। যেহেতু লবণ দেওয়া আছে আস্তে আস্তে নরম হয়ে যাবে অনেকটাই। খুব বেশি তেল আমি এখানে ব্যবহার করব না পুরটাতে। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। খুব ভালো করে এখন মিশিয়ে নেব এটা, আস্তে আস্তে কষতে থাকবো এটা। এখন আমি স্বাদের জন্য আমি লবণ চিনিও দিয়ে দিলাম এক চা চামচ। আর দিয়ে দিলাম আমি আগে থেকে সিদ্ধ করে রাখা দুটো আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা আমি ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে আলুটার সাথে মিশিয়ে নেব। পুরটা আমার প্রায় রেডি হয়েই গেছে। এতে চাইলে বিনস, ক্যাপসিকাম এগুলো দেওয়াই যেতে পারে সবজি, তাতেও খুব ভালো হবে খেতে। পুরটা আমার এখন রেডি হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা হতে দেব। এদিকে আমি আর একটা বড় বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম। আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো ময়ানের তেল আমি দিয়ে দিলাম এখানে সাদা তেল। খুব ভালো করে আমি এখন এটা মিশিয়ে নেব। লুচি পরোটা করার জন্য আমি যেভাবে ময়দাটা মাখি সেইভাবেই আমি মাখছি। আপনারা হাফ আটা হাফ ময়দা দিতেই পারেন, কোনো অসুবিধা নেই।
এখন আমি বড় চামচের 3 চামচ দই আমি এখানে টক দই দিয়ে দিলাম। টক দইটা দিলে এটা খেতে আরও সুন্দর হবে। যেহেতু নিরামিষ সেই জন্য আমি এটা দই দিলাম এটাতে, না চাইলে নাও দিতে পারেন আপনারা। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। লেচিগুলো আমি বেশ বড় বড় করব। এখানে আমার 5টা লেচি হয়েছে। আমি এখন চাকির ওপর অল্প একটু ময়দা ছড়িয়ে নিলাম, দিয়ে আমি এটা যতটা বড় করা যাবে আমি বড় করে নেব, বেলে রুটির মতো পুরো বেলে নেব। বেলাটা এখন আমার হয়ে গেছে। মাঝখানে আমি 3 চামচ করে মোটামুটি আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। মাঝখানে বেশ কিছুটা পুর আমি দিয়ে দিলাম। আর রুটির চারপাশে আমি গোল করে অল্প একটু হাতে জল নিয়ে লাগিয়ে নিচ্ছি, তাতে খুব ভালো করে ভাঁজটা যখন দেব তখন খুব ভালো আটকে যাবে। ঠিক এইভাবেই ভাঁজটা করতে হবে। এবার হালকা করে বেলুন দিয়ে আমি এইভাবে এটা বেলে নেব, অল্প একটু বেলে নেব। এখন আমার এটা হয়ে গেছে। আমি এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম। এপিট ওপিট আমি অল্প করে ভেজে নেব আগে, দিয়ে এবার তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল বেশ কিছুটা দিয়ে দিলাম ভাজার মতো, একেবারে ছাঁকা তেলে পুরো ভাজছি না। এক পিঠ ভাজা আমার হয়ে গেছে, ভাজাটা আমার কমপ্লিট। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে সকলের, বাচ্চা বড় সকলের আবদার রাখতে নিরামিষ মোগলাইটা একবার হলেও বানিয়ে দেখুন। এটা তরকারি দিয়েও সার্ভ করা যায়। আমি এখানে সসের সাথেই সার্ভ করলাম।